From the river to the sea! From the river to the sea! Free, free Palestine! Free, free! Free, free! তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? Palestine, Palestine! From the river to the sea! Palestine will be free! From the river to the sea!
এই সেই ময়দান যেখানে আমরা আন্দোলন করেছিলাম জুলাই আগস্টে। তাহমিদ চত্বর, নরসিংদীর প্রথম শহীদ। আবারও সেই ময়দানে আমরা জড়ো হয়েছি।
তারপরেও তারা সেই শান্তি চুক্তিকে লঙ্ঘন করেছে। ফিলিস্তিন যে স্বাধীনতার অনিবার্য দাবি হয়ে দাঁড়িয়েছে। আমরা এখান থেকে বলতে চাই বিশ্ব নেতৃবৃন্দকে, আপনারা কি অন্ধ হয়ে গেছেন? কি প্রিয় উপস্থিতি, তারা যদি আসে নমরুদ হয়ে, তাহলে আমরা ইব্রাহিম হয়ে রুখে দাঁড়াবো। ফেরাউন হয়ে আমরা মুসা হয়ে রুখে দাঁড়াবো। যদি ওরা আসে নমরুদ হয়ে আমরা ইব্রাহিমের উত্তরসূরিরা আজও আছি, জেনে রাখো। তারা যদি আসে ফিলিস্তিন হয়ে
দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য।
আমি আমার বক্তব্য এখানে শেষ করতে আসছি।
আহ্বান জানাচ্ছি। ইমানের দাবি হচ্ছে ইহুদি পণ্য বয়কট করা। আমরা পরিষ্কার বলতে চাই, হে ট্রাম্প, তুমি যদি আজকে সমাবেশ জনগণের পরিবারে তুমি পুস্তক ব্যর্থ হও, তাহলে পৃথিবী থেকে তোমার নিশ্চিহ্ন হতে বাধ্য হবে। আর আগামী দিনে আন্দোলনের সকলকে জড়িত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে, ইসরায়েলি পণ্য বয়কট করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য
করতে চাই না। আমরা দাবি জানাচ্ছি, ইহুদিদের যত পণ্য আছে মুদির দোকান থেকে শুরু করে সকল পণ্য দোকান থেকে সরিয়ে ফেলুন। মুসলমান ভাই বোনদেরকে অনুরোধ জানাচ্ছি, আসুন আমরা সচেতন হই, সাবধান হই। ইহুদিদের যে পণ্যগুলো আছে সেগুলো আমরা প্রতিরোধ করে চলে বিরত।
এই সেই চত্বর।
From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. Free, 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 free.